নগদ ক্যাশ টাকাই পুড়ে গেছে দশ লাখের উপরে।
তিন দোকান মিলে আনুমানিক প্রায় এক কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে।
কুষ্টিয়ার লক্ষীপুর বাস স্ট্যান্ড বাজারের পাশে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। বিদ্যুৎ লাইনের শর্ট সার্কিটের কারণে এ দুর্ঘটনা ঘটে। দোকানগুলো হলো Rima traders, Zayed store, Biplob traders. গত বুধবার দিবাগত রাত দশটার দিকে আগুনের সূত্রপাত হয়। তাৎক্ষণিকভাবে আগুন আশেপাশের আরও দুইটি দোকানে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই অগ্নিকাণ্ডে দোকানগুলোতে থাকা মালামাল সহ নগদ প্রায় দশ লক্ষ টাকা পুড়ে ছাই হয়ে যায়। দোকান মালিক আসাদুল ইসলাম ও শরীফুল ইসলাম বলেন,
রাত নয়টা চল্লিশের দিকে আনুমানিক আমরা দুই ভাই দোকান বন্ধ করছি, আর এক ভাই দোকান বন্ধ করে বাসায় চলে যাচ্ছিল। হঠাৎ করে শব্দ হয়। শব্দ হওয়ার ফলে আমার ভাই দোকান দেখতে আসে, দেখতে আসি দেখে যে আগুন। সেই আগুন থেকে গ্যাস, ডিজেল এবং হলো চাল, খুদ, ভুসি সব সম্পূর্ণ দোকান পুড়ে যায় এবং আগুন নিয়ন্ত্রণ করতে সাধারণ মানুষজন পারে না। পরবর্তীতে ফায়ার সার্ভিসে স্থানীয় লোকজন যোগাযোগ করে, যোগাযোগ করলে স্থানীয় ফায়ার সার্ভিস কুষ্টিয়া সদর থেকে এসে রাত একটা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এতে আমার তিন দোকান মিলে তিন দোকান মিলে আনুমানিক প্রায় এক কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমি সবিনয় নিবেদন, আমার তো পুড়ে সব ছাই, এখন আমার দাঁড়ানোর মতো কোনো পরিবেশ কোনো কিছুই আর নাই। আমার যেন একটা পরিবেশ করে যাতে আমি ফের ব্যবসা বাণিজ্য করতে পারি এবং আমার সন্তান টন্তান নিয়ে আমি যেন সংসার করতে পারি, সেই আবেদনটা আমি রাখছি।
আগুন নিয়ে সূত্রপাতটা হচ্ছে গিয়া, আমি বাড়ির ভিতরে ছিলাম, বাড়ির ভিতরের থেকে আসি দেখি যে এরকম আগুন দাও দাও করে জ্বলতেছে। তখন বাজে প্রায় দশটা। তারপরে ওইভাবে মানে জ্বলতেই লাগলো, মানে ক্ষতির পরিমাণ মনে করেন যে এক কোটি টাকা হবে প্রায়। মানে মা চাউল ছিল, ভুসি ছিল, তেল ছিল, আপনার বিভিন্ন জিনিস ছিল আর কি।
এটা পল্লী বিদ্যুতের লাইন নাকি?
জি, আমরা চাচ্ছি যে একটু যদি হেল্প করতে, ক্ষতিপূরণ দিত, এটাই চাচ্ছি আর কি সরকারিভাবে।
সরকারিভাবে
চেয়ারম্যান মেম্বার আসছে, আসে নাই।
খোঁজ খবর কেউ নেয়নি?
জি না,
সরকারের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা,
আইসে আসছে গা ব্যাংক ব্যাংক থেকে আসছে আর কি।
পল্লী বিদ্যুতের কোনো স্টাফ?
পল্লী বিদ্যুতের স্টাফ আসে নাই। লোন আছে মেলা টাকা লোন আছে এটা ব্যাংক থেকে, কৃষি ব্যাংক আছে, সোনালী ব্যাংক আছে, ওনার কৃষি ব্যাংক আসছে আর কি। ওনারা আসি দেখছে, দেখি বলছে যে আমাদের ওখানে আসে রবিবারের দিন জাতি বলছে আর কি। ভাই আহত আছে, উনি এখন হাসপাতালে আছে আর কি। আহত হয়েছে মানে এই আগুনে পুড়ি আর কি, মারাত্মক টাকা গেছে দশ লাখের উপরে, মানে টাকাই পুড়ি গেছে আর কি, নগদ ক্যাশ টাকাই পুড়ি গেছে দশ লাখের উপরে।
এই ধরনের দুর্ঘটনা এড়াতে বাজারের বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন ও নিয়মিত রক্ষণাবেক্ষণের উপর গুরুত্বারোপ করা উচিত। কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতিতে চলছে ব্যাপক অনিয়ম। গ্রামীণ বাজারগুলোতে তেমন কোনো খোঁজখবরই রাখা হয় না বলে জানা যায়। তবে ব্যবসায়ীদের ফায়ার সেফটির বিষয়ে সচেতন করার প্রয়োজনীয়তা রয়েছে। Masud Khandakar, news twenty four views, Kushtia.